গতকাল বৃষ্টি হয়ে মানে বেশ ওয়েদারটা ঠান্ডা হয়েছে জানো তো, মানে আগের মতো সেই গরমটা নেই। গতকাল না, গত পরশু হয়েছে, তো তা কালকে রোদ্দুরটা একটু কম ছিল, আজকেও রোদ্দুরটা একটু বেশ হালকা হালকাই উঠেছে। তো যাই হোক, কিছুটা হলেও স্বস্তি, মানে একটা স্বস্তির নিঃশ্বাস আর কি। যেখানে মানুষ ছাতা ছাড়া একদম হাঁটতে পারছিল না, সেখানে ছাতা ছাড়াও মানুষ যাচ্ছে আর কি, এটাই। তো এরকম যদি মাঝে মধ্যে একটু বৃষ্টি হয় না, তাহলে একটু কিন্তু ওয়েদারটা ঠিক থাকে। কিন্তু একদিন বৃষ্টি হওয়ার পর যদি আবার কয়েকদিন বৃষ্টি না হয়, তাহলে কিন্তু আবার সে আগের মতোই হবে, তাই না? তো যাই হোক, আজকে আমার শরীরটা একটু খারাপ আছে, সেই জন্য আজকে হয়তো অনেকটাই সকলের থেকে একটু ডিটাচ আছি, কিছু করার নেই, মাঝে মধ্যে হতেই পারে, ওটা কোনো ব্যাপার না, কল থাকলেই বিকল হবে। সেই জন্য মাঝে মধ্যে একটু রেস্টেরও দরকার আছে। সব কাজ দেখবে একঘেয়েমি চলতে থাকলে কিন্তু একটা কি বলবো, একটা বোর ফিল হয়। তো সেইখানে হচ্ছে কি যে আমি সেটাই হয়েছে হয়তো আমার ক্ষেত্রে, একটানা কাজকর্ম করে গেলে না মনের ওপর খুব চাপ পড়ে, শরীরের ওপরেও চাপ পড়ে। তো যার জন্য আর শরীরটাও ভালো নেই, আর একটু বিরতি নিলাম আর কি। তা আমার মনে হয় এটা সকলের ক্ষেত্রেই দরকার, একটানা কাজকর্ম না করে মাঝে মধ্যে একটুখানি একটু বিরতি নেওয়ার দরকার আছে। আর এই গাছটায় দেখেছো কত রকমের পাখি আসে, দেখেছো তোমরা? দেখো পাখিগুলো কি করছে বলো তো, এই যে কি পাখি আমি বলতে পারবো না, এই কালো কালো পাখিগুলো ওইদিকে চলে গেল, ঠিক আছে। তো যেহেতু গাছটা রয়েছে অনেক রকম পাখির আওয়াজ পাই আমরা। আর পাখির আওয়াজ কি বলতো, ভোরবেলায় বেশ শুনতে ভালো লাগে। হ্যাঁ, সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি এই পাখির আওয়াজে আমাদের ঘুম ভাঙে, কি ভালো লাগে তাই না? আর তোমরা যারা একটু মফস্বল গ্রামের দিকে থাকো, তোমাদের তো কাছে মানে আরোই অনেক কিছু তোমরা পাও যেটা আমরা পাই না, ঠিক আছে। তো যেটুকু পাই সেটুকু কিন্তু আমরা ভালো রকম উপভোগ করি, কিছু করার নেই, যেখানে যেমন সেখানে তেমন, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। ভাবলাম যে আজকে একদম সম্পূর্ণ ডিটাচ না হয়ে যদি একটু কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি তাহলে আমারও ভালো লাগবে, তাই না? সেই জন্য একটা ছোট্ট ব্লগ তৈরি করছি আর তোমাদেরকে সেটাই আমি শেয়ার করব। এই দেখো একটা শালিক এসছে, ঠিক আমের ওপর বসেছে, আমের ওপর বসেছে, একটা পা দিয়ে, দেখেছো? একটা পা দিয়ে কিন্তু এ করছে, তারপরে আমটাকে খাবে। কারণ ও যখন আমটাকে ঠোকা দিতে যাচ্ছে না, তখন আমটা সরে যাচ্ছে, সেই জন্য এত বুদ্ধি। দেখো দেখো, দেখেছো দেখেছো, একটা পা দিচ্ছে কিন্তু। তো বুদ্ধি নেই বললে হবে না, সকলের বুদ্ধি আছে কিন্তু, ওরাও কিন্তু বুদ্ধি অ্যাপ্লাই করে, ঠিক আছে? হ্যাঁ, তো এই যে এখন মানুষের আনাগোনা সকালের সময়, তো সকালের সময় প্রত্যেকে একটু ব্যস্ততা থাকেই, দোকান হাট বাজার অফিস সব কিছু নিয়ে ব্যস্ত থাকে। আর আমাদের যে উল্টো দিকে দেখছো না, এই যে ইট বের করার ব্যাপারটা, এই একটা বাড়ি রয়েছে না, এই বাড়িটা হচ্ছে বহু পুরনো বাড়ি, মানে কয়েকশো বছর আগেকার বাড়ি। জয়নারায়ণ ধাম বলা হয় এটাকে, বুঝেছো? জয়নারায়ণ ধাম মানে আমাদের তো এই ধাম নাম অনুসারে আমাদের মানে লেনটার নাম হয়েছে, ঠিক আছে? তো আমাদের একদম উল্টো দিকে বাড়ি, ঠিক আছে? অনেকটা আছে ওদিকে, অনেকটা আছে। এই যে বাড়িটা আমাদের আড়াল হয়ে গেছে, আর এদিকেও অনেকটা আছে। হ্যাঁ, আর এখন হয়েছে কি বলতো, ওই যে দেখছো জানলা রয়েছে, হ্যাঁ, ওই যে পুরোনো পুরোনো জানলা রয়েছে, এখানে সব কারখানা হয়ে গেছে। হ্যাঁ, ওখানে অনেক রকমের তৈরি হয়, ওই তোমার কি বলবো, প্লাস্টিক ফাইবারের যে থালা টালা হয় সব তৈরি হয়। তারপরে লেদ কারখানা আছে, তারপরে হচ্ছে তোমার ওই প্লাস্টিক কারখানা আছে, সমস্ত কিছু আছে আর কি। অনেকগুলো কারখানা আছে এখানে, তো সেইগুলো এখানে তৈরি হয়। আর সারারাত্রির কাজ হয় ওদের, অনেকে ওভার টাইম টোভার টাইম করে, তো সারারাত্রির কাজ করে, কাজ করে তারপরে তো আমাদের জানলার একদম উল্টো দিকে যেহেতু, সেহেতু সব শুনতে পাই আর কি। এখন তো গান চালায়নি, তা নাহলে সকালে মানে সকাল ভোর থেকে ওরা গান চালায়, এফএম আর কি, এফএম চালায়, আর তারপরে সেটাকে সারাদিন রাত চলতে থাকে। তো যাই হোক, এফএমে ভালো ভালো গানগুলো আমাদেরও শোনা হয়ে যায়। আর আমি তো গান শুনতে ভীষণই ভালোবাসি, আমি কেন, তোমরা সবাই ভালোবাসো, গান কেনা ভালোবাসে, তাই না? গান, ফুল, বাচ্চা যদি আমরা ভালো না বাসি তাহলে আর কি হলো, তাহলে তার মানুষ হলাম কী করে, তাই না? যাই হোক, অনেক কথাই বললাম তোমাদের সাথে, কি করব বলো, মাঝে মধ্যে না একটু মনের কথা গল্প করতে ইচ্ছে করে গো। সবসময় কাজ রান্না ভালো লাগে না। আরে রান্না কাজ তো সারা জীবন আছে, থাকবে, একটু প্রাণ খুলে গল্পটাও তো দরকার বলো। তোমরা কি বলতে চাও বলো, তোমাদের কি মত? আশা করি একমত হবে।
ঠিক আছে, আমার কিন্তু স্নান হয়নি এখনও, আমি আবার স্নান করব, পুজো করব আর রান্না করব, ঠিক আছে। আর রান্না কী বা করবো, আজ তো শরীরটা খারাপ আছে, রান্না তো সেরকম কিছু করতেই পারবো না। তো ভাবছি কী বলতো, সব কিছু মিলিয়ে একটা ঝোল টাইপের করবো। সেই আলু থাকবে, বেগুন থাকবে, ঝিঙে থাকবে, পটল থাকবে, সব কিছু দিয়ে আর কি, পেঁপে থাকবে, কাঁচকলা থাকবে, সব কিছু দিয়ে একটা ঝোল বানাবো। শরীরটা ভালো নেই তো, ওই জন্য রিচ কিছু বানাবো না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আজ তো শুক্রবার, বুঝতেই পারছো শুক্রবার তো একটা ব্যাপারই থাকে নিরামিষের। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই। ওমা, এদিকে সব তাকিয়ে তাকিয়ে যাচ্ছিস কেন বাবা? আমার এই সোনা বাবাটা তাকিয়ে তাকিয়ে যাচ্ছে। না না, আমার দিকে তাকাইনি, আম গাছের দিকে তাকাচ্ছে। অ্যাকচুয়ালি আম গাছের দিকে সত্যিই তাকাতে ইচ্ছে করে জানো তো, পাকা পাকা আমগুলো ঝুলছে তো, দেখতেও ভালো লাগে। সবচেয়ে মজার জিনিস কি জানো তো, ওই রাস্তার মধ্যে যারা যাচ্ছে, টুক করে তাদের সামনে একটা আম পড়লো, তখন কি করছে বলো তো, এদিক ওদিক তাকাচ্ছে, তাকিয়ে আমটা তুলছে, ভাবছে কেউ কিছু যদি মনে করে। আরে মনে কেন করবো, গাছের ফল তো সবার জন্যই, তাই না? আর ওই যে শালিকের কাছে যে আমটা রয়েছে না, ওই যে শালিকের কাছে ওই আমটা কিন্তু বেশ বড় জানো তো, বেশ বড় আম। দেখো তোমরা, দেখো, দেখেছো আমটা কিন্তু অনেকটা বড় আম। হ্যাঁ, তো ওরা খেতে পাচ্ছে না, ওরা তো টুকে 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 একটুখানি মুখটা ঢুকিয়ে দিয়ে, ঠোঁটটা ঢুকিয়ে দিয়ে পালিয়ে চলে যাচ্ছে। কী করবে ওরা, কি আমাদের মতন করে খেতে পারে বলো? তাই তো। তো যাই হোক, এখানটা বেশি জুম হয়ে গেছিলো, ছাড়ো। হ্যাঁ চলো, আর কথা বলবো না, গল্প অনেকটাই করে ফেললাম তোমাদের সাথে, ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, হ্যাঁ। আর আজকে তাহলে এখানে শেষ করি, পরে কোনো একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করব, কথা বলবো, কাজ করব, রান্না করব, সব কিছু করবো। হ্যাঁ, আজকে কিন্তু একটাও কাজ করলাম না, ভালো লাগছে না তো কাজ করতে, সেই জন্য কাজ করিনি। তো যাই হোক, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর মাঝে মাঝে কাজে একটু বিরতি নিও, হ্যাঁ, একটানা করো না, একঘেয়েমি এসে যাবে। ওই দেখো আম পড়লো, দেখেছো? দেখেছো, দেখতে পেলে তোমরা? এই যে আমটা পড়লো, টুক করে একটা গাছ থেকে আম পড়লো, এই যে দেখেছো আমটা? এরকম করে যদি আমি ক্যামেরা নিয়ে থাকি না, সারাক্ষণ টপ টপ করে আম পড়তে থাকে। তো এই যে এখানে অনেক আম পড়ে আছে, গাছগাছালির ভেতরে না প্রচুর আম পড়ে আছে। আসবে আসবে, অনেকেই তুলতে আসবে আম, তারা তুলে নিয়ে যাবে। আহা, সবাই খাক। ঠিক আছে, চলো আসি, টাটা, বাই। নেক্সট ব্লগে দেখা হচ্ছে তাহলে। ভালো থেকো, সুস্থ থেকো।